শ্রীমদ্ভগবদ গীতা হল হিন্দু ধর্মের একটি অতীব গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্থাৎ বিষাদ যোগ নিয়ে আলোচনা করে নেব। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হলে ধৃতরাষ্ট্র তখন সঞ্জয়কে বলেছিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করছে? তার উত্তরে সঞ্জয় তখন বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, হে দ্রোণাচার্য, হে আমাদের আচার্য, পাণ্ডবদের মহান শৈলবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। এই সমস্ত সৈন্যদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যারা ছিল বিরাট এবং দ্রুপদের মতন মহাযোদ্ধা। যেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কেশিরাজ, পুরুচিত, কুন্তিভোজ এবং শৈবের মতন অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছে। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তর মৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষ থেকে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। সেখানে রয়েছে আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, কিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানান প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলেই সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সতর্কভাবে সচেতন করলেন এবং প্রদান করলেন। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতন অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। তারপর শঙ্খ, ভেরী, পনগ, আনগ, ঢাক এই সমস্ত কিছু হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল।
অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়েই তাদের দিব্য শঙ্খ বাজালেন। শ্রীকৃষ্ণ তার পঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভোজী ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক এক বিশাল শঙ্খ। এই সমস্ত কিছুর পর কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজেয় সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলীপুর পুত্ররা এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। বিভিন্ন শঙ্খ নিষাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, যা আকাশ ও পৃথিবীকে প্রলম্বিত প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয়কে বিদীর্ণ করছিল। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের শরশয্যায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলোই বলেছিলেন। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। এ কথা বললেন শ্রীকৃষ্ণকে অর্জুন। সঞ্জয় এইও বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এইভাবে অদৃষ্ট হয়ে কৃষ্ণ সেই অতি উত্তম রথটিকে চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। ভীষ্ম, গুরু দ্রোণাচার্য প্রমুখ পৃথিবীর সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের তুমি দেখো। সেখানে অর্জুন উভয় পক্ষের সৈন্যদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত হতে দেখতে পেলেন। যখন কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণার্ত হয়ে বিচ্ছিন্নভাবে বললেন, হে প্রিয় কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে, আমার মুখ শুষ্ক হয়ে যাচ্ছে। কেশব, আমার সর্বশরীর কম্পিত এবং রোমাঞ্চিত হচ্ছে। আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে, ত্বক জ্বলে যাচ্ছে। হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হয়ে যাচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ দর্শন করছি। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার মাধ্যমে কিভাবে মঙ্গল হতে পারে? আমি তো সেটা দেখতে পাচ্ছি না। আমি কোনো যুদ্ধ জয়, রাজ্য এবং সুখভোগ কামনা করতে পারছি না। হে গোবিন্দ, যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তারা সকলেই যখন দেখছি এই রণক্ষেত্রে আজ উপস্থিত, তখন আমাদের রাজ্যের কি প্রয়োজন? সুখভোগ বা জীবন ধারণেরই বা কি প্রয়োজন? হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শালক এবং আত্মীয় স্বজন সকলেই প্রাণ এবং ধনদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন আমি তাদেরকে হত্যা করতে চাইব কেন? এমনকি তারা যদি আমাকে বধও করেন, তবুও আমি তাদের হত্যা করতে চাই না। হে জনার্দন, এ জগতের কি কথা! এমনকি বিশ্বভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নয়। গোবিন্দ, ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমরা কি সন্তোষী বা লাভ করব প্রভু? এই ধরনের আততীয়দের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। তাই বন্ধু বান্ধব ও ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমার পক্ষে অসম্ভব, একথা উচিত হবে না। হে মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি সত্যিই কোনো লাভ হবে? আর এর ফলে আমরা কি কোনোদিন সুখী হতে পারব? হে জনার্দন, যদিও এরা রাজ্যলোভের দ্বারা প্রভাবিত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নির্মিত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমার কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে আমরা কেন পবিত্র হব? কুল ক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বিশ্ব অধর্মে লিপ্ত হয়। হে কৃষ্ণ, কুলের অধর্মের প্রাদুর্ভাব হলে কুলবধূগণ কলুষিত হয়ে পড়ে এবং হে বর্জ্যেয়, কুলশ্রীগণ উচ্চসিতা হলে, অবাঞ্ছিত হলে একটি প্রজাতি ধ্বংস হয়। বর্ণসংকর উৎপন্ন বৃদ্ধি হলে কুল এবং কুলঘাতিকা নরগামী হয়ে ওঠে। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষগণরাও নরকে অধপতিত হয়।
যারা কুকর্মের মাধ্যমে বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদির সৃষ্টি করে, তাদের সেই দোষের ফলে সর্বপ্রকার জাতি ধর্ম এবং কুল ধর্ম বিনাশপ্রাপ্ত হয়। হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনে এসেছি যে যাদের কুল ধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ কর্মে সঙ্গবদ্ধ হয়েছি। প্রতিরোধ রহিত হয়ে নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্ররা যুদ্ধে বধ করে, তাহলেও আমি অধিকতর মঙ্গলই হব। আমি কোনোভাবেই যুদ্ধ করতে প্রস্তুত নয় প্রভু। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্রে রথপরি উপনিবেশ করলেন। শত্রু সৈন্যকে নিরীক্ষণ করতে অর্জুন রথের উপর যখন দাঁড়িয়েছিলেন, তখন তিনি তার উল্টো দিকে সমস্ত প্রিয় মানুষদের দেখে শোকে বিহ্বলিত হলেন এবং ঠিক করলেন তিনি যুদ্ধ করবেন না। আর এটি হচ্ছে বিষাদযোগের মূল বিষয়বস্তু। আমরা পরবর্তী পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের মাধ্যমে দেখব এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ঠিক কি কি উপদেশ দিয়েছিল। পরবর্তী পর্যায়ে দেখতে বা মহাভারতের আঠারোটি অধ্যায় শ্রবণ করতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এই পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব মহাভারতের আঠারোটি অধ্যায়ের সারসংক্ষেপ।